নিভান্স পরিচালিত প্রবেশিকা পরীক্ষায় সারা দেশে প্রথম মেঘা গর্বিত বাঁকুড়াবাসী খুশির হাওয়া বাঁকুড়া শহরের এলাকায় পরিচালিত প্রবেশিকা পরীক্ষায় মধ্যে প্রথম স্থান অধিকার করল মেঘা সাফল্যে খুশি মেঘা নিজেই মেয়ের এই সাফল্যে গর্বিত মেঘার বাবা রূপম দণ্ডপাঠ এবং মা সুমনা ঘোষ বলেন মেয়ে পড়াশোনায় ভালো হলেও ওর এবারের সাফল্য একেবারেই অপ্রত্যাশিত নিজের সাফল্যে খুশি মেঘা জানান জনসচেতনতা তৈরির উদ্দেশ্যে সাইক্রেটিক নিয়ে পড়াশুনো করা ও ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথ অ্যান্ড নিউরো থেকে ওই বিষয়ে পিএইচডি করার ইচ্ছে রয়েছে মেঘার মেয়ের এই সাফল্যে মেঘার বাবা কি বললেন শুনে নেব অ্যাকচুয়ালি মেয়ে আমার প্রথম থেকে পড়াশোনায় ভালো তো আমি মেয়েকে এভাবে কিছুটা গাইডও করি যেহেতু আমি কম্পিউটার লাইনে আছি আমি সবসময় নেট দেখি ইয়ে দেখি তো সর্বভারতীয় পরীক্ষা যেগুলো মেন মেন পরীক্ষা যেমন নিমহ্যান্স এমস সিএমসি ভেলোর অ্যাপেলো চেন্নাই হ্যাঁ তো এই সব পরীক্ষা যাতে ও এন্ট্রান্সগুলো দিতে পারে তার জন্য আমি সর্বতভাবে ওকে সাহায্য করেছি এবং আমাদেরকে পনেরো দিন আমরা বাইরে ছিলাম প্লেনে আমাদেরকে হয় চেন্নাই চেন্নাই থেকে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর থেকে দিল্লি এই করতে হয়েছে তো খুবই ট্রাভেল সব জার্নি ছিল তো মেয়ে এই এই তো রেজাল্ট করবে আমরা ভাবতে পারি আমরা দেখছি নার্সিং করে সময় চাকরি দিয়ে একটা জোর থাকে আচ্ছা আমার যেটা মেয়ে একবার আমার বিদেশে যাওয়ার একটা চান্স এসেছিল সেই সময় আমার ওদের কলেজের সঙ্গে সামান্য একটু বাঘবিতণ্ডা হয় তারা এল বলে একটি শব্দ লেটার অফ রেকমেন্ডেশন সেটি লিখতে বলেছিলাম দুটি প্রফেসর এবং রিডার অথবা ডিমকে তো দেখা গেল ওই এসএস কে মতো একটি ইনস্টিটিউশনে তাদের রিডার ডিম প্রফেসর ওনলি এমএসি তাদের কারোরই পিএইচডি নেই তা আমি ভেবে দেখলাম যে এই একটা সুপার স্পেশালিটি একটা হসপিটালে তার যদি এই হাল হয় পশ্চিম আমি দেখেছি দশটাও পিএইচডি নেই নার্সিং কেমন লাগছে খুবই আনন্দিত খুবই ইয়ে করে আমি তো চাই ও পিএইচডি করে আরো উপরে একটু পোস্ট ডক্টরেট পর্যন্ত করুক আমার নাম রূপম দণ্ডপাঠ প্রতাপ বাগানে থাকি মেঘার সাফল্যে অভিভূত হয়ে তার মা বলল নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মেঘা জানালেন আমি বাঁকুড়া গার্লস স্কুলের প্রথমে পড়াশোনা করেছি মানে স্কুল জীবনটা তারপরে আমি এন্ট্রান্স দিই এবং জেনপা যেটা হয় ওয়েস্ট বেঙ্গলে সেটার মাধ্যমে আমি বিএসসি নার্সিংয়ে এস কে এম চান্স পাই তখন আমার র্যাঙ্ক হয়েছিল থার্টি এইট ইন ওয়েস্ট বেঙ্গল আর কি তারপরে আমি এসএসকেএম যেটা কলকাতা পিজি যেটা বলা হয় সেখান থেকে আমি ফোর ইয়ার্স বিএসসি নার্সিং কোর্স করি কোর্স করার পর যেহেতু আমার প্রথম থেকেই এমএসসি করার এবং পিএইচডি করার ইচ্ছা আছে তাই এমএসসি করার জন্য নার্সিং লাইনে যেহেতু এক্সপিরিয়েন্স ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স আফটার রেজিস্ট্রেশন দরকার হয় সেই জন্য আমি এখানে যে গৌরী দেবী নার্সিং একাডেমি রয়েছে দুর্গাপুরে সেখানকার কলেজে জেন দের জন্য আমি সিস্টার টিউটার হিসেবে নিযুক্ত হই এবং সেখানে আমি আহ মোটামুটি দেড় বছরের মতো ওখানে আমি কাজ করি তারপরে আমি প্রিপারেশনের জন্য আমি এপ্রিল মাসে আমি জব ছেড়ে দিই এবং টানা দু মাস আমি ঘরে বসে পুরো প্রিপারেশন নিই যেটা হচ্ছে সেলফ স্টাডি যেটা এমএসি নার্সিং এর জন্য প্রিপারেশন প্রিপারেশন নেওয়ার জন্য খুবই দরকার হয়ে পড়ে এবং তারপরে আমার যথারীতি জুন মাস থেকে সমস্ত এক্সাম শুরু হয় এমস নিম হ্যান্ডস এবং সেমসি ভেলো যেগুলো অ্যাপলো যেগুলো বড় বড় নার্সিং ইনস্টিটিউট রয়েছে গোটা ইন্ডিয়াতে সেখানে আমি এক্সাম দিই এবং কোয়ালিফাই করি আমি নিমহান্সে আমার ফার্স্ট এইট জুন এবছর পরীক্ষা হয় এবং ওখানে আমি অল ইন্ডিয়া বেসিসে আমার র্যাঙ্ক এক আসে এবং যেহেতু ওখানে ইউ আর মানে আনরিজার্ভ ক্যাটাগরির সিট খুবই কম বুঝতেই পারছেন সেক্ষেত্রে একটু পাওয়াটা খুবই টাফ সেক্ষেত্রে এক র্যাঙ্ক হয়ে তো অবশ্যই আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং আমি এইমসেও পরীক্ষা দিয়েছি নার্সিংয়ে অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স যথেষ্ট সেক্ষেত্রে অল ইন্ডিয়া বেসিসে সেভেন্টি ফোর আছে জেনারেল ক্যাটাগরি আর সিএমসি ভোরও পেরিয়ট্রিক নার্সিং এ আমার ফার্স্ট নাম আসে এগুলোই মোটামুটি আমি এখন আপাতত এক্সাম দিয়েছি

দূর করতে হবে এবং সেই কারণেই আমার মেন্টাল হেলথ এবং সাইকিয়াট্রিক নিয়ে পড়া যাতে আমি মানে মানুষকে বোঝাতে পারি যে বডির যেরকম রোগ হয় শরীরের রোগ হয় মনের রোগটাও স্বাভাবিক তো ইচ্ছা আর তার জন্য অবভিয়াসলি নিমহান্স যেটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথ অ্যান্ড নিউরো আছে ব্যাঙ্গালোরে সেটাই আমার ফার্স্ট চয়েস কিভাবে পড়াশোনাটা কিভাবে পড়াশোনা হ্যাঁ যে তো এটা একটা নার্সিং এ খুবই কঠিন কাজ যে এক্সপিরিয়েন্স দরকার হয় এবং তার সাথে পড়াশোনাটা করা প্রথম প্রথম ওখানে কাজ করতে করতে যত দু ঘন্টা তিন ঘন্টা যা সময় পেতাম ততটুকু করতাম কিন্তু সেটাই তো এনাফ নয় তার জন্য আমি মোটামুটি পরীক্ষার দু মাস আগে ছেড়ে দিই আর কি জব এবং মোটামুটি মিনিমাম তো ন দশ ঘন্টা পড়াশোনার দরকার সেটা সেলফ স্টাডি দরকার হয়েই পড়ে তো সেইটা না করতে পারলে অল ইন্ডিয়া বেশ এক্সামে অন্তত জেনারেল ক্যাটাগরিতে র্যাঙ্ক করা একটু তো কঠিন হয়ে যায় কিংবা ওয়েস্ট বেঙ্গল থেকে আমি নিমহানসে কাউকে এখন অব্দি আমার ফিল্ডে কাউকে দেখিনি সেটা তো বিশাল আমার কাছে আনএক্সপেক্টেড ভালো পরীক্ষা হয়েছিল নিউহান্সের এবং এমসেরও তবে নিউহান্সেরটাই যে আমার মানে এক র্যাঙ্ক হতে পারে সেটা আমি একদমই আশা করিনি আর এইটুকুই আর কি আর এখানে নিউ আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে আর কেউ আছে কিনা আমাদের যে র‍্যাঙ্কের লিস্ট বেরিয়েছে সাইকিয়াট্রিক নার্সিং এবং নিউরোসায়েন্স নার্সিং এ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন অবধি কাউকে দেখিনি তবে এমসে অনেকেই র‍্যাঙ্ক করেছে সেই ক্ষেত্রে অনেক আমার বন্ধু বান্ধবরা অনেকেই আছে এটুকুই আমার নাম মেঘা দণ্ডপাট মেয়ের এই সাফল্য প্রথম কথা মেয়েই মেন হ্যাঁ ও কষ্ট করেছে মানে যেভাবে পড়াশোনা করেছে তাতে এই সাফল্যটা মানে আমার কাছে বিরাট ব্যাপার কারণ মানে একদিকে ক্লাস করা একদিকে পড়াশোনা করা এটা খুব চাপের মানে নার্সিং লাইনটা আমি তো দেখলাম যে প্রচুর মানে খাটনি আছে ওদের তো আমি খুবই মানে আনন্দিত আর আমার কাছেও আনএক্সপেক্টেড রেজাল্ট আর কি তো সেই জায়গায় থেকে ভীষণই খুশি আর কি সর্বভারতীয় পরীক্ষায় বিভাগ জায়গায় এক নাম্বার র্যাঙ্ক মেয়েদের কিভাবে দেখছেন কিভাবে দেখছি বলতে প্রথমেই বলছি যে আমি অতটা আশা করিনি তবে ও পরীক্ষা দেওয়ার পর আমি বলেছিলাম যে ওরা তো সঙ্গে সঙ্গে নাম্বারটা দিয়ে দিয়েছিল যে কত পেয়েছি তা আমি বললাম যে একটা চান্স হয়তো আছে তো ও হয়তো অতটা ভাবছে যে হবে কি হবে না যেহেতু তিনটি চারটি করে আনরিজার্ভ ক্যাটাগরি সিট তাও আমার একটা আশা ছিল আর কি যে হলেও হতে পারে হলেও হতে পারে সেটা আবার এক র্যাঙ্ক হবে সেটা মানে একদমই ভেবে উঠতে পারিনি তো সেই জন্য মানে ভীষণই খুশি আর কি এখন আপাতত হ্যাঁ মেয়ের ইচ্ছা পিএইচডি করার তাহলে সেই জন্য যেহেতু চাকরি বাকরির দিকে যেটা নার্সিং লাইনে প্রথমেই অনেকে চাকরির দিকে ঝুঁকে যায় ও সেই লাইনটা কোনোদিনই চাইনি যে এখনই আমি চাকরি করব বা মানে কোনো একটা জবে এখনই সেটেল হয়ে যেতে হবে তো ও যেটা চেয়েছে এখন আপাতত সেইটাই যে পিএইচডিটা করুক ওদের লাইনে তো পিএইচডি পর্যন্ত মানে অনেকেই যেতে পারে না যেহেতু চাকরির দিকে বেশিরভাগই ঢুকে যায় তাহলে সেই জায়গায় ওর ইচ্ছাটাকে প্রাধান্য দিয়ে মানে ভাবলাম যে যখন এই চান্সটা পেয়েছে তাহলে পিএইচডিটাও করে একবারে বেরোক আর কি ওখান থেকে বাংলা